এরপরে যত গ্যাসের ট্যাবলেট যারা খান, একজন লোক খালি দাঁড়িয়ে বলেন তো তার গ্যাস্ট্রিক সারছে, একজন লোক, একজন লোক বলেন তো আমি দুই বছর গ্যাসের ট্যাবলেট খাইতে আমার সারছে, একজন লোক বলেন তো খারান তো। দুই দিন না খেলে গ্যাস্ট্রিক আরম্ভ করে। কে তিন বছর যে খাইলেন হারা নাই, সারা নাই এখনো? তাহলে বোঝা গেল কি গ্যাসের ট্যাবলেটে গ্যাস সারে না। সারতো যদি হেলিকোপাইলোরি টেস্ট এটা কইরা নিয়ে যদি খাইতে, তাতে লাগানো বারো হাজার দরকার কি আছে? গ্যাসের গ্যাস সারার জন্য একমাত্র ওষুধ হলো হোমিও ওষুধ, গ্যাস্ট্রোবিন অথবা গ্যাস্ট্রোবিন প্লাস। রাত্রিতে নাক দম খাবে থার্টি রাত্রিতে, আর তিন বেলা হাফ কাপ পানির সাথে দশ ফুটা ওষুধ মিশিয়ে তিন বেলা খাবেন, গ্যাস্ট্রিক সাইরা যাবে জন্মের মতো ইনশাআল্লাহ তাআলা। অ্যালোপ্যাথিক খান কেন ওষুধ? অ্যালোপ্যাথিক কোনো গ্যাসের ওষুধ না তো এটা। ঠান্ডা পানি খাবেন, একটু আদার রস খাবেন ইনশাআল্লাহ তাআলা একদম ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর এই গ্যাস্ট্রিক খাইতে খাইতে আপনার ওই যে ওটা প্যানক্রিয়াটিক ট্যাবলেট খান না, আপনার প্যানক্রিয়াস দুর্বল হয়ে যাবে। প্যানক্রিয়াস দুর্বল হয়ে গেলে আপনার ওই যে ইনসুলিনের হিসাবপত্র আপনি আর ই করতে পারবেন না। ঠান্ডার ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধ যে খাবে তার ডায়াবেটিস কন্ট্রোল হবে দন্তান্ন আকার। কথা বুঝছে? যত ওষুধ খাওয়া কমাবেন তত বেশি আপনার পেট শক্তিশালী হবে, মেটাবলিক শক্তি হবে, প্যানক্রিয়াস শক্তিশালী হবে, আপনার অন্য অর্গানগুলো ভালো হওয়া শুরু করবে। আর ওষুধের উপরে ডিপেন্ড ডিপেন্ডেবল হয়ে গেলে কোন একদিন ওষুধও কাজ করবো না। কথা কি বুঝে পারছি? আমি আপনাদের ক্ষেত্রে তারা করতে চাই, যারা প্রকৃতপক্ষে এই ধরনের অসুস্থ নিরাময় হতে চান তারা বসেন, আমি কিছু সাজেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা, টনটন হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক জানি কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। যাদের পার মধ্যে অসুখ হয়েছে, একজিমা হয়েছে অথবা সোরিয়াসিস হয়েছে, এইটার কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিক নাই, আপনারা জানেন নেন। এর কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিক নাই। এর একমাত্র ভালো একটা চিকিৎসা ইন্ডিয়াতে হয়, তার যায় আর দরকার নেই, ইন্ডিয়া যাওয়ার এখন কোনো সমস্যা অসুবিধা। আপনি যে সমস্ত অ্যালার্জি জাতীয় জিনিসটাকে আপনি পরিহার করেন, পেঁপে, লাউ, করলার তরকারি খাইবেন। আর আমাদের দেশে একটা ওষুধ আছে ট্যাবলেট, লোরাটুডিন, একটা অরাডিন ট্যাবলেট খাবেন, একটা খাবেন, নিয়মকানুন পালন করার হোমিও একটা ওষুধ আপনি খাবেন। আর মলম টলম হ্যান ত্যান সাবধান কিচ্ছু লাগাবেন না, কোনো দিনই সারবে না এটা। যত ডার্মাসিন, ডার্মোবিট, ইডা ওটা ক্যানস্টাইন হ্যান ত্যান দাদা কিছু দেন না, এটাতে কোনোদিন সারবে না, কইমা থাকবে, আবার হবে, লাভ কি আছে? বরং আপনার কিডনি ক্ষতি হবে আরো। লাগায়েন না, আপনি এমনি থাকেন, এমনি থাকেন। আর অরাডিন ট্যাবলেট খান, পেঁপে, লাউ, করলার তরকারি খাবেন, পানি বেশি বেশি খাবেন, রাত জাগবেন না, পরিমিত ঘুম আসবেন, রাত্রিতে এগারোটার উপর আর জাগবেন না, তাহলে এটা কিন্তু সারবে না। ঘুম হলে এটা, ঘুম কম হলে এটা বেড়ে যাবে, এটা মনে রেখে দিন। সকালবেলা উঠেই পানি খাবেন। আর একটা ওই যে ওষুধ আছে, আপনারা জানিয়ে নিন, আমার কাছে ব্যক্তিগত হবে, ওইটা আপনারা খাবেন।
আপনার ওই যে বই বই মালিক আপনার ইয়ে কি নাম জানি মনির, যশোরে আর কি, ও সারা শরীরে সোরিয়াসিস হইয়া একবার শুইলা মেলে এই অবস্থা হয়ে গেছিল, তাই না? যশোরে মনির আছে এখনো বইয়ের দোকান, এখনো বাসা আছে সে। ওনার বাড়িতে আমি রাত্রিতে ছিলাম। অনেকে অবশ্য না করছে যে এইরকম সোরিয়াসিস যার বাড়ি থাকলে আত্মহত্যা বাবু আল্লাহ ভরসা দেব, মানে আল্লাহ পাক এই বান্দার চিকিৎসা ভালো, আল্লাহ ভালো করছে, কিছু না হুডা এই যা করলে একটা ওয়ারেন্টি ট্যাবলেট লিখে দিছিল, এই এখন ভালো। কত যে লক্ষ টাকা খরচ সে করছে। যাই হোক আর কি, বেশি টাকায় অসুখ অসুখ ভালো হয় না, নিয়ম পালন করলে আল্লাহর ভরসা করেন, বিসমিল্লাহ পড়েন বেশি বেশি, অসুখ ভালো হবে আলহামদুলিল্লাহ। সুস্থ থাকাটা ভালো কিনা না খারাপ? সুস্থ না থাকা কেমন কি আবাদত আপনি করবেন? এই যে আমি বক্তব্য দিতেছি, আমাদের কথার ভলিউম বক্তব্য বিষয় বৃত্তান্ত, হার্ট ভালো না থাকলে কেমনি দিই? আমি তো ওই যে হার্ট স্ট্রোক করে ইয়ে গেছিলাম বারডেমে, কারণ আবু সিদ্দিক সাহেব আমার দেখলেন, তখন আমাদের সাইদি সাহেব হুজুর আমার দুইবার বারডেমে আসছেন, আমার ইয়ে আসছেন, দেখা করে গেছে, আমার জন্য দোয়া করে গেছে, গেছিলাম সেদিন। এখন ওনারা বললেন যে তাড়াতাড়ি ই করালো, এনজিওগ্রাম করালো। আমাকে দৌড় এনজিওগ্রাম করবো, এটা আমার চিৎ করে ফেলে গলার মধ্যে পাড়া দেবো, রড ঢুকাই দেয়, আমি সর্বনাশ। আমি এখান থেকে ভাগার পারলো খালি এনজিওগ্রাম তো দূরস্থ, এখানে আমার এনজিওগ্রাম করবো এইটা। পরে বল আমি তো যাইয়া লই, তারপরে আমাদের ওই যে ডাক্তার সাহেব, ডাক্তার মহাশয় আমাদের কমফোর্টে নিয়ে গেল, ওখানে ইলেকট্রো এনজিওগ্রাম করলাম। ইলেকট্রো এনজিওগ্রামে ধরা পড়লো আমার হলো পঞ্চান্ন পার্সেন্ট সব হার্ট ব্লক, অর্ধেকের বেশি হার্ট ব্লক। আমি বললাম কি এটা কোন ধরনের কথা, আমি করি মানুষের চিকিৎসা আর আমার হার্ট ব্লক, এটা তো কখনো দেবে না মানুষের কাছে, এটা এটা কেমন কথা হয়? এটা তাড়াতাড়ি করে এখন ওই রিং টিং করে ঠিকঠাক করতে হবে। আমি ঠিক আছে, রিং করা তো আমার ব্যক্তিগত ব্যাপার, আমার তো জানা দরকার যে হার্ট ব্লক হয়েছে হয়েছে কোন জায়গা, কত পার্সেন্ট কোথায়, কেমনি কেমনি। ইনফিরিয়র ওয়াল মোটা হয়ে গেছে আর এদিক দিয়ে হার্ট ব্লক হয়েছে পঞ্চান্ন পার্সেন্ট। কথা ঠিকই, আমার ওদিন বাড্ডা খানকাতে আমরা দু মিনিটে পারি না, দম আটকে গেছিল আমার। পরে তাড়াতাড়ি বারডেমে যায় বিভিন্ন চিকিৎসা করি, এটা ওটা করে আমি ভালো হয়েছি আর কি। আমি জানবার পারলে না আমি আমার চিকিৎসা করবো, পরে জানছি, জানার পরে আইজো আইসি কাইলো আইসি, আর আমার চিকিৎসা আমি ভালো হয়েছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো করছে। সেইটাই তো আমি আপনাকে কই, আমি এখন আমি বুঝা পারলে না আমার চিকিৎসাটা আমি করতে পারি না, বুঝলে কোনো কেমনি যাই কিছু হোক, পঞ্চাশ ষাট পার্সেন্ট হার্ট ব্লক আমার যদি ভালো হয়, আপনার এগারা আপনি ভালো হইবেন না ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের ক্ষেত্রে তার করতেছি, শর্ত হলো একটা, জিকির সালাম, সকাল বিকালে জিকির করো, হার্ট মাঠ ঠিক হয়ে যাবে। হার্টের একমাত্র টনিক হলো আল্লাহর জিকির, যখন সুবহানাল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের সুস্থতার, মানব জীবনের সুস্থতার জন্য একটাই লেবু, সেটা হলো কাগজি লেবু। সব লেবু কিন্তু দেহের সুস্থতা বাড়াবে না। দেহের যত ঘা পাঁচটা যা কিছু আছে, পাইলসের সমস্যা আছে, যে কোনো লেবু বাড়িয়ে দিব, একমাত্র কাগজি লেবুই কমাবে। এটা তো জানার দরকার আছে, না জানলে তো আবল তাবল খাইলে আপনার হবে না। এটা কিছু কিছু লেবু কিছু কিছু চিকিৎসার জন্য, কিছু লেবু আল্লাহ বানাইছে মেয়েদের জন্য, কিছু লেবু বানাইছে পুরুষদের জন্য। পুরুষদের জন্য একমাত্র লেবু কাগজি লেবু, মেয়েদের জন্য একমাত্র লেবু হলো গোড়া লেবু। এই যে বড় বড় গোড়া লেবু হয়, এই লেবু, এই লেবু এক এক কেজি পানি তাল মিষ্টি দিয়া ভিজিয়ে রাখবে। সকালবেলা বাসি পেটে এই গুল গোড়া লেবু কাইটা শরবত বানিয়ে বাসি পেটে খাবে। মেয়েদের যখন মানে শরীর খারাপ হয় প্রথম দিন, ওই দিন বাসি পেটে খাবে, ইনশাআল্লাহ তার মেয়েদের যত মেয়েদের রোগ বিষ ব্যথা সব সেরে যাবে ইনশাআল্লাহ। এর আর বানাইছে মেয়েদের জন্য, পুরুষদের জন্য হলো কাগজি লেবু। শরীরে ঘা পাঁচটা পাইলস, পাইলসের মধ্যে কাগজি লেবু আর হলো আপনার ওই আদার রস পানি একটা শ্রেষ্ঠ মহৌষধ। আপনারা খান, যারা পাইলস সমস্যা হয়েছে আরো অনেক কিছু মিলে একটা প্রেসক্রিপশন পাইলসের আমি দিই, ইনশাআল্লাহ তারা সেরে যাবে। পাইলসের এক রুগী তো আসছিল যে ক্যান্সার হয়েছিল, গতকালই তাই ছিল, অত ভালো হয়ে গেছে, আল্লাহ পাক ভালো করছে। মাদ্রাসার মধ্যে কিছু টাকা টাকা দেওয়া হয়ে গেছে আর কি, নিয়াত আসলে আর কি, আল্লাহ পাক ভালো করছে। আইছিল গতকাল আসছে। আর যারা ডিজেনারেটিভ চেঞ্জ অফ ডিস্ক ডিজিজের মধ্যে যারা ভোগেন, স্পাইনাল কর্ড থেকে এই পর্যন্ত, এই এইটা আপনারা মধু খাইবেন, মধু খাইবেন আদার রস দিয়ে, জীবনও কোন দিনে মানজা বিশার এই মেরুদণ্ড হাড়ের ব্যথা জীবন জীবনও হবে না করে দেয়। আলহামদুলিল্লাহ। এক কাপ করে দুধ, ঘন দুধ না, সরষার এক কাপ দুধ, সকাল এক কাপ দুধ, বিকাল এক কাপ দুধ, আর এই মধু দিয়া আদা রস দিয়া ওইটা সকালবেলা আপনারা খাইবেন, বা এক চামচ মধু খাবেন। এই হাড়ের এই ডিজেনারেটিভ চেঞ্জ ডিস্ক ডিজিজ ব্যথা পাঁচ ঘন্টা সাত ঘন্টা বসে থাকেন, আপনার মানজা একদম কিছু হবে না ইনশাআল্লাহ তাআলা। আর আগের যে আমি এটা লিখে দিলাম, ওই যে ওইটা বললাম যে আপনার হর্তুকি, আমলকি, বহেরা, কালিজিরা, আপনার ওই তিল, তারপরে দারচিনি, এলাচি, লবঙ্গ সবকিছু মিলিয়ে যে একটা খাইবেন না, ওইটা আপনার শরীরের বিষ ব্যথা একদম সেরে যাবে। যতই বিষের ওষুধ খাবেন ততই আপনার কিডনি খালি নষ্ট হবে। এখন তো কিছু বুঝতে পারছেন না, কয়েকদিন পরে কিন্তু পড়ে যাবে। থ্যালাসেমিয়া দেবেন রক্ত শূন্যতা, থ্যালাসেমিয়ার একটা ওষুধ পাওয়া যায়, এটা তো ইন্ডিয়াতে, ডেক্সোরেন্স, ডেক্সোরেন্স সিরাপ, ডেক্সোরেন্স সিরাপ খাক আর লাল ওষুধ। বয়স কত? আর্টিক্সি সকাল বিকাল দেয় ডেক্সোরেন্স সিরাপ আর থ্যালাসেমিয়া শিং মাছ কাজ কাজ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। দশ টাকা কালিজিরার তেল, মাঝে কিছু খাসি মিশিয়ে দিয়ে দেন, আমার লাগবো না। সবাই বসেন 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 বসেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে হাজারো রোগীর চিকিৎসা করে আমি তো প্রেসক্রিপশন নেই না, কথা ঠিক আছে, টাকা নেই না, তো কিছু ভিজিট নিলেও তো আমি নিয়ে পারতাম। আমার জন্য এটা বৈধতা নাই, কারণ আমি তো ডাক্তার না, উপকারের জন্য কিছু ফুড সাপ্লিমেন্ট বলে দিই, আপনার ডাক্তারের চিকিৎসা আপনারা করবেন। আর যদি কিছু মনে হয় যে না আমরা এখানে এসে একটু ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে, তাহলে আমাদের এখানে মাদ্রাসা আছে, গরিব এতিম ফান্ড আছে, এখানে আপনি নিয়ত করে মাদ্রাসা দিয়ে এক হাজার টাকা আপনি দিয়েন, আমার দেওয়ান লাগবে না। কথা কি বুঝে পারছি? আল্লাহ যেন কবুল করে নেন। তাহলে কোন সময় কোন ডিবির লোক যাবার না পরে কেস দিব না। আমি এই ধরনের চিকিৎসা করে টাকা পয়সা ইনকাম করি না, অস্থিরতা লাগে। ইকো ইসিজি করে তো হার্টের কোনো সমস্যা নেই, খেয়াল করে তাতে নাকি সুগার বাড়ছে, সুগার বাড়লে তো অস্থিরতা বেড়ে যাবে। মানিকগঞ্জ দরবার শরীফ আত্মার সুস্থতা, দেহের সুস্থতা আর সামাজিক সুস্থতার কথা বলে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে এই পটলের ময়দানে মানবতার বিশ্বস্তমা ডাক দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আর চলতি মাসের নয় তারিখে মানিকগঞ্জ দরবার শরীফে সবক মাহফিল, আত্মার সাধনা মাহফিল চক্ষু বন্ধ করে ধ্যান খালির মাধ্যমে আমার পিতা করে গেছিলেন, সেই মাহফিলটাকে প্রতি বছরই আমরা এখন করি। এই জুলাই মাসের নয় তারিখে বুধ, বৃহস্পতি, শুক্রবার তিন দিন এখানে হবে। সব জায়গাতে এলান করে জিকিরের সাথে সাথে আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাযিল করে দেন। আর আব্বা বলছিলেন যে আমার প্রত্যেকটা মুরিদ এই এই মাহফিলে সবক মাহফিল আসবা আর নিয়াত করবা যে একটা বাঁশ এবং একটা পাটির কথা তোমরা খেয়াল রাখবা। হ্যাঁ, একটা বাঁশ একটা পাটি, সকালে একটা বাঁশ একটা পাটি, পাঁচশো পাঁচশো এক হাজার, আপনারা এটা খেয়াল রাখবেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। সকলে গায়ে গিয়ে ডাইন হাতে ধরে গুনার জন্য তওবা হবে। কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरी कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব কে आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন বায়াত হলেন, নতুন বা পুরাতন, এখানে বই কেতাব লেখা আছে, আব্বার দেওয়া কেতাবে সব নিয়ম কানুন পড়বেন। তারপর আমি বলে দিচ্ছি, কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না, এবং নিয়ত করবেন যে আমি এখন আমি মুখে মুখে পড়বেন আসতাগফিরুল্লাহ, এটা পড়বেন। আর নিয়ত করবেন আমি আমার গুনার জন্য তওবা করলাম। দরুদ শরীফ পাঁচবার নিয়ত করবেন, এই দরুদ শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, তিন কথা রাখি মানে খেয়াল করবেন। আল্লাহ আমার দিকে চাই, আমি আল্লাহর দিকে চাই, আমি আল্লাহকে দেখে দেখে আল্লাহ আমার ডাকের জবাব দেখে, বান্দা আমাকে কেন তুমি ডাকো, বান্দা আমাকে ডাকো কেন? তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, লা কথা ডান দিকে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছুদিন পরে এটা অনেক মজার একটা জিনিস, ঘরে বসে থেকে আস্তে আস্তে করলে অভ্যাস হয়ে যাবে। জিকির না করলে কিন্তু অভ্যাস, কিন্তু জিকির না করার অভ্যাস হয়ে যাবে। আপনি জোর করে পাঁচ সাত দিন করলে অভ্যাস তৈরি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সকাল বিকালে জিকির করেন, আত্মার শান্তি পাবেন, সুস্থ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পাঁচশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, খেয়াল করুন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সকাল বিকালে জিকিরটা করে কামাই দেবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক দেখতেছেন, আলহামদুলিল্লাহ। হাত নামান, মনের কথাগুলো কারা জানে? আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ বলে তোর অন্তরের কথাগুলো আমি জানি। আল্লাহ পাক বলেন তোমার চোখের খেয়ানতটাও আমি খেয়াল করি। শুধু তাই না, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফি সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। যেরকম সুবহানাল্লাহ। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক বলতেছেন এইভাবে যে লুকমান সাহেব বলতেছেন, হে সন্তান, আল্লাহ যদি এক অনুপরিমাণ জিনিস আসমান জমিনের কোন জায়গায় যদি লুকাইয়া থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ সেটা আনয়ন করে তার বিচার কার্য সম্পন্ন আল্লাহ পাক করতে পারে। ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, সুবহানাল্লাহ। কাজে চোখের চাহনি, মুখের কথা, যাহা কিছু আছে সব কুল্লা ইনসানি আলজামনাহু তায়রা ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এদিকে কিন্তু কণ্ঠে এখানে তো আমলনামা ঝোলাই দেওয়া হবে, সব লিপিবদ্ধ হচ্ছে, সব লেখাটাকে লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। যত আমল বাড়ান যায়, যত আমল বাড়ান যায়। সময় কম, সময় কম। দাড়ি পাকছে কিনা, চুল পাকলো কিনা, চোখের জ্যোতি কমলো কিনা, পেট দুর্বল হয়ে গেল কিনা, আগের মতো পেট এখন নাই। আগে যা দৌড় দিতে পারি না এখন দৌড়াইতে পারি না, গিরার বল কমছে। সুম্মালি তাকুনু শুয়ুখা, এবার তোমার জীবনের বৃদ্ধ অবস্থা লেগে গেল, কোন এক সময় দেখা যাবে যে আজার এসে তোমার জানটা নিয়ে গেল গা। কিন্তু এই মৃত্যুর সাথে সাথে ঘুম ভেঙে যাবে যে দুনিয়াতে ছিলাম, স্বপ্নেই ছিলাম। এবার নতুন জীবন শুরু হয়ে যাবে। ব্যাংকে দশ লাখ টাকা ছিল, কবরের সাথে যাবে। একটা ঘড়ি ছিল, কবরের সাথে যাবে। একটা চশমা ছিল, কবরের সাথে যাবে। একটা আংটি ছিল, কবরের সাথে যাবে। কিছুই তো সাথে যাবে না। সাথে যাবে কি? তোমার আমল, তুমি নিজে যাইতেছো। মহান মাবুদের সামনে অবশ্যই তোমাকে দাঁড়াইতে হবে। ওই পাথে সঞ্চয় করতে হবে, দুনিয়ার চিন্তা চেতনা কমাইতে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন ইল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আগে পাশে যারা দুর্নাম করে আল্লাহ পাক তাদের জন্য বলে, তাদের জন্য হলো দুর্ভোগ। এবং যারা সদানিয়তে ব্যবসা বাণিজ্যের জন্য টাকা পয়সা গণনা করে তাদের জন্য দুর্ভোগ। তারা মনে করে এই টাকা পয়সা চিরদিন থাকবে, থাকবে না কোনোদিন। অতএব এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে আনতে হবে, এগুলোর দরকার আছে। আগে নামাজ, আগে রোজা, আগে জিকির, আগে কালেমা, আগে কোরআনুল কারীম, এই জীবন ব্যবস্থা আগে, আর দুনিয়া হলো পরে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সকাল বিকাল জিকির করব ইনশাআল্লাহ তাআলা। আর আগামী নয় তারিখ বুধবারে মানিকগঞ্জ দরবার সবক মাহফিলে জিকিরের সাথে সাথে সবাই শরীক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রাজি আছেন? হাত। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। অসুখ বিসুখ বিমার আযাব থেকে আল্লাহ তুমি মুক্তি দিয়ে দাও। মানসিক দুশ্চিন্তায় যারা পড়ে গেছি আল্লাহ সমস্ত দুশ্চিন্তাগুলিকে তুমি দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতিগুলি তুমি পূরণ করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, পাড়া প্রতিবেশী মুসলমান নর নারী যারা আছেন কবুল করে নাও। যাদের পিতামাতা আত্মীয় স্বজন স্ত্রী পরিজন ছেলে সন্তান ইন্তেকাল করেছেন, জানি না কবরে কে কোন হালাতে শুয়ে আছে, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছাইয়া দাও। হিসাবে ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। আল্লাহ এই দরবার শরীফের দক্ষিণ চত্বর আমার পিতামাতা আমার মসজিদ এখানে শায়িত আছেন আল্লাহ, আরো মুরব্বী যিনারা আছেন, ইয়ার হাদিয়া, বায়াতের হাদিয়া, ইস্তিগফারের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। সারা বাংলার জমিনের বুকে যে যেখানে মুরিদ মুত্তাকিন আছেন আল্লাহ সকলকে কবুল করে নাও। আরো যত পীর মাশায়েখ বুজুর্গানে দিন যিনারা আছেন কবুল করে নাও। দ্বীনের দায়ী হিসাবে যারা কাজ করতেছেন আল্লাহ তোমার জমিনে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, এদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতি তুমি পূরণ করে দাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও। আল্লাহ আমাদের হায়াত তুমি বেশি বেশি বাড়ায় দাও।
আল্লাহ পূর্ণ সুস্থতা এনায়েত করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে সমাহিত করো, প্রত্যেকটা সংসারকে সুখময় করে দাও, ছেলে সন্তানদের পিতামাতাকে সুখী তুমি বানায় দাও, সকল প্রকার চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ নতুন যারা বায়াত গ্রহণ করেছেন, জিকির করার ওয়াদা করেছেন, এই বায়াতকে তুমি কবুল করে নাও। মানিকগঞ্জ দরবার শরীফ নতুন পুরাতন যারা আছেন সকলকে কবুল করে নাও। এই মাহফিলকে, সবক মাহফিলকে কবুল করে নাও। যারা আসবে আল্লাহ সহিহ সালামত দরবার শরীফ তুমি পৌঁছিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
Bye bye camera. একটু পিছিয়ে থাকেন, হ্যাঁ, একটু এদিক থাকেন, একটু সামনে যান, সামনে যান। ঠিক ঠিক আছে, এই সাইড দাও, সাইড দাও। আলহামদুলিল্লাহ। হ্যাঁ নিচে।